পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকায় সুন্দরবন পুলিশ জেলার রায়দিঘি থানা ও মথুরাপুর দু নম্বর ব্লকের সমন্বয়ে সকাল দশটা থেকে রায়দিঘি থানা হইতে কোম্পানির ঠিক বাজার হয়ে আবারও রায়দিঘি থানা পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সাপ্তাহিক পথ নিরাপত্তা পালন করা হয়। মূলত সমস্ত যানবাহন চালকদের উদ্দেশ্যে ও সাধারণ জনগণকে সচেতন করতে এই প্রয়াস। বাইক আরোহীদের যেমন হেলমেট পরে গাড়ি চালানো বাধ্যতামূলক, তেমনি চার চাকা চালকদের সিট বেল্ট পরে গাড়ি চালানো বাধ্যতামূলক এবং গাড়ি চালকরা যেমন নেশাগ্রস্তভাবে ড্রাইভ না করে এবং গাড়ি চালকরা যেন নেশাগ্রস্তভাবে ড্রাইভ না করে তারই বার্তা দেন ব্লক প্রশাসন। এদিন অনুষ্ঠানের একটাই স্লোগান, নিজে বাঁচুন অপরকে বাঁচান। উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মথুরাপুর দু নম্বর ব্লক আধিকারিক নাজির হোসেন, রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জি, ব্লক সভাপতি প্রশান্ত সরকার, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সংকীর্তন শিকারী ও রায়দিঘি থানার সমস্ত পুলিশ কর্মী।
এটা আসলে আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকায়, মানে আগামী সাত দিন, মানে সাতাশ থেকে সাত দিন আমাদের রোড সেফটি উইক সেলিব্রেশনের একটি নির্দেশ আছে। সেই নির্দেশ মোতাবেক আজকে থেকে আমাদের এই ড্রাইভটা শুরু হলো। এবং এটা যেহেতু সেফ ড্রাইভ সেভ লাইফ রাস্তার ইস্যু আছে, ট্রান্সপোর্টের ইস্যু আছে, তাই এটা আমাদের ব্লক এবং পুলিশ প্রশাসন তারা মিলে আমাদের আজকে থেকেই পথ সপ্তাহ, রোড সেফটি সপ্তাহ শুরু হলো। এবং আজকে সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে মানুষকে সচেতনতার মধ্য দিয়ে আমাদের এই রোড সেফটি উইক শুরু হয়েছে। আগামী সাত দিন ধরে চলবে। মানুষকে সচেতনতা করা, রাস্তায় সেফটি যে মেজার নিয়মকানুন আছে সেগুলো মেনে গাড়ি চালানো বা ইত্যাদি।
চলবে।
এক সপ্তাহ ধরে চলবে।
ঠিক আছে।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.